কিভাবে বুঝবেন আপনার মালদ্বীপ থেকে আসা ভিসাটা আসল নাকি নকল? হ্যালো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনি মালদ্বীপ যেতে চাচ্ছেন, আপনি কোনো এজেন্সি অথবা আপনার আত্মীয়র মাধ্যমে একটি ভিসা পেয়েছেন মালদ্বীপ থেকে, কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার ভিসাটি আসল নাকি নকল? আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটারের মাধ্যমে আপনার মালদ্বীপের ভিসাটি অনলাইনে চেক করতে পারেন। ভিডিও শুরু করার পূর্বে একটু আমাদের সার্ভিস সম্পর্কে বলে দিই। ভিসা প্রসেসিং, ম্যান পাওয়ার এবং ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল এয়ার টিকিট সর্বনিম্ন মূল্যে নিতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠান ওয়ান্ডারল্যান্ড আইটিতে। আমাদের যাবতীয় ঠিকানা এবং ইনফরমেশন স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমরা আছি আপনার পাশে। আমরা এখন সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাব। আমরা এখানে দুইভাবে দেখাবো আপনি কিভাবে আপনার মালদ্বীপ ভিসাটি চেক করতে পারেন। আমি এখন কম্পিউটারের ব্রাউজারে চলে যাব। এখানে সার্চ বক্সে টাইপ করব Maldives visa check, Maldives visa check. এটা দেওয়ার পরে আমি এন্টার ক্লিক করব। সো একইভাবে আপনি ফোন থেকেও করতে পারেন। সো আমরা এই প্রথম দুইটা লিঙ্ক দিয়ে আমরা ভিসাটি চেক করব। আমরা সর্বপ্রথম এই সেকেন্ড লিঙ্কটা দিয়ে চেক করব, যেটা X P A T dot E G O V dot M B. আপনি সরাসরি এই লিঙ্কও ঢুকতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা এই দুইটা লিঙ্কই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো আমরা প্রথমত এই দ্বিতীয় লিঙ্কটি দিয়ে চেক করব। সো আমরা এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে ওয়ার্ক পারমিট ভেরিফিকেশন। মালদ্বীপে মানুষ বিভিন্ন কারণে যায়, অনেকে ঘুরতে যায়, অনেকে কাজের জন্য যায়। সো আমাদের এই ভিডিও শুধুমাত্র যারা কাজের ভিসা পেয়েছে তাদের জন্য। এখানে দুইটি জিনিস দেওয়া আছে, একটি হচ্ছে ওয়ার্ক পারমিট নাম্বার এবং সেকেন্ডটি হচ্ছে পাসপোর্ট নাম্বার। এই দুইটা জিনিস আপনি কোথা থেকে পাবেন? আপনি সিম্পলি, আমি সুবিধার্থে আমার ভিসা কপিটি এখানে আগে থেকে রেখে দিয়েছি। আপনার মালদ্বীপের ভিসা আমি একটু জুম আউট করে দেখাচ্ছি। মালদ্বীপের ভিসাটা এরকম হয়ে থাকে। সো আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনি ভিসা নাম্বারটা কোথায় পাবেন। এখানে যে ওয়ার্ক পারমিট নাম্বারটা চেয়েছে এটার একটা এক্সাম্পল এখানে দিয়ে দিয়েছে, ডাব্লিউপি দিয়ে শুরু হয়। সেটা কোথায় পাবেন এটা দেখিয়ে দিচ্ছি। আপনি ভিসার ঠিক ন্যাশনালিটির নিচের বক্স, ন্যাশনালিটির নিচের বক্স এন্ট্রি পাস নাম্বার, এখানে দেখবেন একটি নাম্বার দেওয়া থাকবে। আপনি এই নাম্বারটা কপি করতে পারেন অথবা টাইপ করে লিখতে পারেন। আরেকটা জিনিস মনে রাখবেন, আপনার পাসপোর্ট নাম্বারটি লাগবে। সো এখান থেকে সেকেন্ড র থেকে আপনার পাসপোর্ট নাম্বারটিও নিয়ে নেবেন। আমি আগে থেকেই কপি করে রেখেছি যাতে আমার ভিডিওটা বেশি লম্বা না হয়। আমি এখন ইনফরমেশনগুলো এখানে ফিল আপ করে দেবো। এখানে পারমিট নাম্বারটা দিব এবং এখানে পাসপোর্ট নাম্বারটা দিব। সো আমি ইতিমধ্যে পারমিট নাম্বারটা দিয়ে দিয়েছি। আমি ভিসার ইনফরমেশনগুলো হাইড করে রেখেছি, যেহেতু এটা অন্য একজনের ভিসা। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এগুলো হাইড করে রেখেছি, বাট আপনারা একই প্রসেসে করলে আপনার রেজাল্টটি দেখতে পাবেন। সো আমি এখানে এসে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিব।
সো আমার দুটি দেওয়া শেষ, আমি এখন এখানে ক্লিক করব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইখানে সব কিছু চলে এসেছে, ছবি সহ আমাদের যিনি যাবে তার ভিসার সাথে একই সব ইনফরমেশন অ্যাকুরেট আছে কিনা, তার পাসপোর্ট নাম্বার, তার ভিসা নাম্বার এবং পারমিটটা কত দিনের জন্য দিচ্ছে, কতদিন পারমিটটা থাকবে অনলাইনে, এই সকল কিছু দিয়ে দিয়েছে এবং ভিসাটা কবে ইস্যু হয়েছে, এই সব কিছু আপনার এই সব কিছু আপনার ভিসার কপির সাথে মিল করে নেবেন। আপনি চাইলে এটা এখান থেকে প্রিন্ট করতে পারেন, এখানে প্রিন্ট বাটন আছে, এখানে ক্লিক করে আপনি এই ইনফরমেশনটা প্রিন্ট করে নিতে পারেন। এখানে যদিও তুলনামূলক কম ইনফরমেশন আছে, সো আমরা আরেক আমরা আরেকটা পদ্ধতি দেখাবো যেখানে আরও ডিটেলস ইনফরমেশন থাকে। আমরা ঠিক একইভাবে আগের মতো করে মালদ্বীপ ভিসা চেক টেক্সটটা আবার লিখে আবার সার্চ দিব। সেখানে দেখছেন visa status check W W dot I M M I G R A T I O N dot gov dot M Maldives immigrant, এই ওয়েবসাইট খেয়াল রাখবেন। আমরা আপনাদের সুবিধার্থে এটার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমরা এখানে ক্লিক করব প্রথম লিঙ্কটাতে। এখানে নিচে এসে first of all nationality select করতে হবে। আমরা ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করব। এখানে যার ভিসা তার পাসপোর্ট নাম্বারটি বসাইতে হবে। আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে দিয়েছি। ওর জন্ম তারিখ নাম্বার আমার মনে আছে, সো আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। আমাদের এখানে সবগুলো ইনফরমেশন ফিল আপ হয়ে গিয়েছে। এখন আমরা সিম্পলি এখানে সার্চ দিব। ওকে, তার ছবি এবং ইনফরমেশন সব কিছু চলে এসছে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখন এটাকে ব্লার করে রেখেছি, একটু পরে এটাকে আরও ছোট করে দেখিয়ে দিব, তাইলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। এখানে দেখছেন একদম ডিটেল ইনফরমেশন সব কিছু এখানে দেওয়া আছে। সো আপনি এইভাবেই চাইলে খুব সহজে ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনার ভিসাটি চেক করে দেখতে পারবেন। এমনকি আপনার ছবি, যাবতীয় সকল ইনফরমেশন, ভিসা ডিটেলস, কোথায় কাজ করবেন, সব কিছু পেয়ে যাবেন এক জায়গায়। অতএব কেউ আপনাকে যদি ভিসা দিয়ে থাকে, আপনি অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনার এই ভিসাটি চেক করে নেবেন এবং আপনার আশেপাশে যারা এই ভিসা সংক্রান্ত বেশি একটা আইডিয়া নেই, আপনি তার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। মালদ্বীপে যাওয়ার পূর্বে একটা ইমোগা ফর্ম ফিল আপ করতে হয়। আমাদের আপকামিং ভিডিও আসবে ইমোগা ফর্ম ফিল আপ নিয়ে। সো আমাদের মালদ্বীপের ইমোগা ফর্ম ফিল আপ দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কোনো অন্য ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন। আপনি যদি মালদ্বীপের ম্যান পাওয়ার বা মালদ্বীপের যে কোনো প্রয়োজনে আমাদেরকে কল করতে পারেন। আমাদের যাবতীয় ঠিকানা, ইনফরমেশন ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনে দেওয়া থাকবে। আপনি সরাসরি আমাদের সাথে মেসেজে অথবা কলে কথা বলতে পারেন। দেখা হবে কোনো অন্য ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।